প্রচুর গাড়ি আছে দেখুন, পঁচিশের না চব্বিশের গাড়ি, ক্লাম কাইগার আছে, এদিকে I twenty আছে, কুড়ির I twenty life time tax, Verna আছে দু হাজার ষোলোর গাড়ি, স্যান্টো আছে দু হাজার উনিশের গাড়ি, এদিকে পেয়ে যাচ্ছেন ফোর্স ওয়ানও পেয়ে যাচ্ছেন, ক্যামেরাম্যানকে বলবো। ওদিকে মার্সিডিজ, অডি, সুইফট ডিজায়ার অনেকগুলো আছে, ইকো স্পোর্টস আছে। এদিকে দেখুন চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, ইকো স্পোর্টস পেয়ে যাচ্ছেন, ট্রাইবার পেয়ে যাচ্ছেন, এদিকে ওয়াগানার পেয়ে যাচ্ছেন, এদিকে আর্টিকা দেখুন, আর্টিকা অনেকগুলো আছে, ক্যামেরাম্যানকে বলবো আর্টিকা অনেকগুলো পেয়ে যাচ্ছেন, এদিকে সুইফট ডিজায়ার, এদিকে কেটেন পেয়ে যাচ্ছেন, এদিকে I ten দেখতে পাচ্ছেন, Maruti Suzuki S Cross first owner ডিজেলের সাথে, Swift Dzire, Honda City, Ertiga, আবার এসপ্রেসো অনেক গাড়ি ঢুকছে, ডাস্টান রেডিগো, রেডিগো দু তিনটে ঢুকছে, এটা আছে, এটা আর্টিকা আছে, এদিকে সুইফট আছে, এদিকে ব্যালেনো, এদিকে অডি দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যানকে বলবো প্রচুর লাইন ধরে গাড়ি আপনারা পাবেন। এই দেখুন ডাস্টান রেডিগো লাল হবে, একটা সবুজ ঢুকছে আর একটা সিলভার কালার, আজকেই পাবেন, দুটো গাড়ি ঢুকছে। এদিকে দেখুন এসপ্রেসো, ওয়াগানার, অডি, কুইন্টো, তারপরে ওয়াগানার, প্রচুর গাড়ি পাবেন। মারুতি ভ্যান অনেক পাবেন, জানেন আমাদের মারুতি ভ্যানে প্রচুর ডিমান্ড থাকে, প্রচুর মারুতি ভ্যান পাবেন। এদিকেও অনেক মারুতি ভ্যান পাবেন, দেখতে পাচ্ছেন মারুতি ভ্যান, এগুলো আসবেন, সব রেট ফেলা আছে, আপনারা দামে পাবেন। তারপর ওয়ান the table তো অবশ্যই দাম দর হবে। হ্যাঁ বন্ধু, ভালো ভালো গাড়ি পাবে, ন্যায্য মূল্যে পাবে, ভালো ভালো গাড়ি পাবে, ভালো ভালো দামে পাবে। এইরকম সুন্দর bumper to bumper original paint. ক্যামেরাম্যানকে বলবো চারিদিকে ঘুরিয়ে দেখান। এসপ্রেসো দু হাজার সতেরো বাইশ সালের গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি, এইরকম সুন্দর, কিছুদিন কম বাইশের গাড়ি, সমস্ত paper update, A C, power steering, power window, লেদারের সিট কভার, কি নেই গাড়িটায়। দেখুন ইন্টেরিয়ারে ফোকাস করুন, মিউজিক সিস্টেম থেকে মানে হার জিনিস অ্যাভেলেবেল আছে, হার জিনিস যেটা থাকার কথা অ্যাভেলেবেল আছে। আপনারা দেখুন মার্কেটে কি দাম চলছে। আমাদের এখানে আপনাকে বলবো তিন লাখ টাকা, না না তিন লাখ টাকা লাগবে না, তিন লাখের ভিতরে এরম কোয়ালিটির গাড়ি আপনি পাবেন না মার্কেটে। এটা রাজু অটোমোবাইল, সঠিক জায়গায় গাড়ি কিনুন, সঠিক দামে কিনুন। আমাকে বলবো ওখান দিয়ে ফোকাস করে দাও। এদিকে গ্র্যান্ড I ten পাবেন, আবার একটা গ্র্যান্ড I ten ঢুকছে, এটা অ্যাস্টা মডেল আছে, ওইদিকে একটা আছে, এদিকে অল্টো আছে, সতেরো অল্টো, সতেরো অল্টো আটশো আপনারা এক লক্ষ উনআশি হাজার টাকায় পাবেন। এক লক্ষ উনআশি হাজার টাকা দিন, এক লক্ষ পঁচাত্তর দিন, এক লক্ষ চুয়াত্তর দিন। এ দেখুন আঠেরোর হুন্ডাই ইয়ন, আঠেরোর স্পোর্টস, সব থেকে টপ মডেল, স্পোর্টস মানে সব থেকে top model, A C, power steering, power window আপনারা মিলিয়ে দেখে নেবেন। আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি পেপার আপডেট ভ্যালিড, এইরকম সুন্দর গাড়ি আপনি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দিন, এক লক্ষ নব্বই দিন, এক লক্ষ উননব্বই দিন। আমার উদ্দেশ্য হলো সঠিক দামে কিনুন, সঠিক জায়গায় কিনুন। আঠেরোর স্পোর্টস এইরকম সুন্দর অরিজিনাল প্রিন্টার গাড়ি আপনি এক লক্ষ উননব্বই হাজার টাকায় পাবেন না। ওয়ান the table অবশ্যই নেগোসিয়েশন হবে। আবার এইদিকে দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যানকে বলবো এদিকে প্রচুর গাড়ি আছে দেখুন।
ব্যালেনো কাফি ডিমান্ড रहता है, बढ़िया গাড়ি, এরকম সুন্দর গাড়ি, কিছুদিন কম দু হাজার বাইশ সালের গাড়ি। মার্কেটে দেখুন কি রেট চলছে। আর গাড়ি একদম কাঁচের মতন গাড়ি পাবেন, যেখানে যা দাগ আছে bumper to bumper original print আছে। ব্যালেনো পেট্রোল গাড়ি, খুবই ভালো গাড়ি, ব্যালেনোর ডিমান্ড থাকে। সব থেকে প্লাস পয়েন্ট সিএনজি পারমিশন আছে।
সিএনজিটা তাহলে কি দাদা দামের মধ্যেই?
হ্যাঁ, পারমিশন হয়ে গেছে ওই দামের মধ্যে, যেই দাম দেবো পারমিশনের মধ্যে। এবং first owner, first owner, first ওনারের সাথে দুটো চাবির সাথে এইরকম সুন্দর গাড়ি, দু হাজার বাইশের কিছুদিন কম বাইশের গাড়ি, সাতাশ অব্দি paper valid, airbag, A B S, remote control, A C, power steering, power window, petrol গাড়ি, আবার সিএনজি পারমিশন পাবেন।
honour?
হ্যাঁ, সিএনজি পারমিশন সমেত আপনি মার্কেটে দেখুন পাঁচ লক্ষ টাকা দাম আছে, পাঁচ লক্ষ টাকা। আমাদের এখানে পঞ্চাশ হাজার বাদ দিয়ে দিন, সাড়ে চার লাখ দিন, পাঁচ লাখ টাকাও তো আপনি পাবেন না বাইশের গাড়ি সাতাশ ট্যাক্স ফার্স্ট ওনার আর সিএনজি পারমিশন অরিজিনাল প্রিন্টে দুটো চাবির সাথে পাবেন না। আপনারা সাড়ে চার দিন, তারপরে অবশ্যই টেবিলে হবে। আমাদের রিটেল ও হোলসেল দুটোই হয়, হোলসেলে আরো কম, সাড়ে চার লাখ টাকার ভিতরে এরম গাড়ি আজই যোগাযোগ করুন। দু হাজার ষোলো সালের গাড়ি, সুন্দর গাড়ি, মারুতি সুজুকি ওয়াগানার। ক্যামেরাম্যানকে বলবো চারিদিকে ঘুরিয়ে দেখাও এরকম সুন্দর গাড়ি। যা দাগ আছে, ডালে যা বনো থাকবে, দাগ থাকবে, হাত ভাঙা থাকলে হাত প্লাস্টার করে দেবো, একদম প্লেট দিয়ে লাগিয়ে দেবো, যেখানে কান ভাঙা থাকে কানটাকে অপারেশন করে ঠিক করে দেবো। ভালো গাড়ি আপনাকে সাজিয়ে দেবো। হ্যাঁ, কোণে যেমন আমাদের বিয়ের কোণে হয় তেমন সাজিয়ে দেবো। এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, দু লাখ টাকার ভিতরে সমস্ত পেপার আপডেট আপনি পাবেন না। ন্যায্য মূল্যে কিনুন, সঠিক জায়গায় কিনুন। এদিকে দেখতে পাচ্ছেন এদিকেও একটা গাড়ি, এদিকেও গাড়ি, এদিকেও অনেক গাড়ি আছে। ক্যামেরাম্যানকে বলবো এদিকেও গাড়ি আছে, প্রচুর গাড়ি, আপনাদেরকে খালি আসার অপেক্ষা। জাইলো ই নাইন এইট সিটার গাড়ি, সব থেকে জাইলো টপ মডেল, মাহিন্দার জাইলো খুব হাই পিক আপ গাড়ি আর সব থেকে টপ মডেল, হোয়াইট কালারের উপর গাড়ি, চারিদিকে ঘুরিয়ে দেখান, গাড়ি খুব ভালো আছে আর গাড়ি খুব দামে আছে, ভালো দামে পাবেন। দু হাজার তেরো সালের গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স আপডেট, এরকম জাইলো ই নাইন গাড়ি, সব থেকে টপ মডেল। আপনারা দেখুন, ক্যামেরাম্যানকে বলবো এসি কনকনে ঠান্ডা পাবেন, আর ডুয়েল এসি পাবেন, রুফ এসি পাবেন। দেখতে পাবেন সিলিং এ সব এসি ভর্তি। এইরকম সুন্দর গাড়ি, একদম মানে এইট সিটার গাড়ি, সব এসি গুলো চালিয়ে ফ্যানগুলো চালিয়ে দিলে একদম চিনচিন ঠান্ডা পাবেন, চিনচিন ঠান্ডা পাবেন, দামে গাড়ি পাবেন। হ্যাঁ, জিরার দামে হীরা নিতে গেলে আপনাকে আসতে হবে রাজু অটোমোবাইল, হাওড়া কুলগাছিয়া রাজু অটোমোবাইল। এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, দু লাখ টাকার ভিতরে, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ উননব্বই হাজার টাকা। বেশি দেরি করবেন না, এইসব গাড়ি থাকবে না, ঝড়ের মতন উড়ে যাবে।
একদম সাদা ধবধবে গাড়ি, রেনোল্টের কুইড ক্লাম্বার টপ মডেল যাকে বলেন, আর এবং নিউ শেপ, সুন্দর গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি, ফার্স্ট ওনার আর অরিজিনাল প্রিন্টের সাথে আপনি দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যানকে বলবো জায়গায় জায়গায় ফোকাস করুন, চারটে টায়ার কর করে পাবেন, ব্ল্যাক, অরেঞ্জ আর হোয়াইটের সাথে, তিনটে কালারকে কম্বাইন করে এরকম।
দাদা বাইশের গাড়ি তাহলে কি সাড়ে চার লাখের ওপরে?
না না, আপনি চার লাখ টাকা লাগবে না, সাড়ে তিন লাগবে না, খেলা তো হবে। এইরকম সুন্দর গাড়ি আপনারা দেখুন, ডুয়েল টনের ওপর, থ্রি টনের ওপর, হোয়াইট অরেঞ্জ কালার কোম্পানি থেকে, এটা ব্ল্যাক কালার। ক্যামেরাম্যানকে বলবো খালি টিভিটা দেখান, কত বড় টিভি, ভালো টিভির সাথে ভালো গাড়ির সাথে। আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে, সাড়ে তিন লক্ষ টাকার ভিতরে বাইশের গাড়ি কুইড ক্লাম্বার। আপনারা দেখুন, লোক একুশ কুড়ির গাড়ি বেচছে সাড়ে তিন লাখ টাকায়, আপনি সাড়ে তিন লাখ টাকার ভিতরে বাইশের কুইড ফার্স্ট ওনার, দুটো চাবির সাথে, ওয়ান the table, ওটা হোলসেল দাম, রিটেল হবে, রিটেল হোলসেলে আরো কমবে, রিটেল হোলসেল দুটোই আমরা করি। আজই যোগাযোগ করুন, আমার গাড়ি আপনার দাম। তো প্রচুর রেগুলার গাড়ি ঢুকে, এটা দেখতে পাচ্ছেন দু হাজার তেরো সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, আবার ডাক্তারের নামেই আছে। আপনারা দেখুন, ক্যামেরাম্যানকে বলো ঘুরিয়ে দেখাও, পিছনের লোগোটা দেখাও, যত দিনের গাড়ি তত দিনের লোগো। হ্যাঁ, এটাই ব্যাপার। মানে আমরা ফিজিক্যালি যেভাবে গাড়ি ঢুকে, কি কারণে দাগ আছে, কোথায় কি একটু দাগ আছে, কি সিট কভারটা একটু ফাটা আছে, সেগুলো আমরা করে দেব, কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, এরকম পাওয়াটাই মুশকিল। সবাই চকচকে করে রং করে তেল তেলে করে তেল মাখিয়ে দেখায়, আমরা কিন্তু সেটা না। আপনাদেরকেও বলছি, মহিলাদিকে, দিদি ভাইদের যেখানেই যা হবে আমাদেরকে ইয়াদ করবেন, সঙ্গে সঙ্গে পলিউশন, সঙ্গে সঙ্গে ট্যাক্স, সঙ্গে সঙ্গে আপডেট করে দেওয়া, এবং সঠিক দামে কিনতে হলে আপনারা অবশ্যই রাজু অটোমোবাইলের কাছে আসবেন। রাজু অটোমোবাইলের কাছে আসবেন। মারুতি সুজুকি কে টেন প্রচুর ডিমান্ড, আপনারা জানেন। এই গাড়িটাও আপনি পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ চৌষট্টি, কি দিবেন বলুন? বা সোজা কথা, লাইফ টাইম ট্যাক্স।